দেখেন আমি এত জোরে টানছি কিন্তু এটা খুলছে না। এটার সব থেকে বড় গোপন রহস্য
স্টার্ট করার জন্য আমাদের যে যা জানতে হয়, wheel, accelerator, brake pedal, clutch, gear lever, gear lever. আচ্ছা, আমরা এখন গিয়ার লিভারের নিউট্রাল আমরা শিখবো যে নিউট্রাল কিভাবে বুঝবেন যে আপনার গাড়ি নিউট্রালে আছে কিনা। যদি ম্যানুয়ালি এখানে দেখতে পারেন যে ম্যানুয়ালি এখানে দেখেন যে মাঝখানে একটা লম্বা টান আছে এবং সামনে পিছে গিয়ার আছে। ওকে, প্রথম নিউট্রাল সিস্টেম হচ্ছে যে প্রথম নিউট্রাল যেভাবে করবেন, প্রথমে আপনি গাড়িতে উঠে গাড়ির ক্লাচ পাড়া দেবেন, ফুল ক্লাচ পাড়া দেবেন। দেওয়ার পর কেমনে এ দেখেন আমি একবার পিছনে নিছি, এখন এই যে মিডিলে আছি এবং আবার সামনে নিলাম। তার মানে এই মিডিল যে পয়েন্টটা এটাই হচ্ছে আপনার নিউট্রাল। এটা হচ্ছে হরন। আর এই যে লিভারটা দেখতে পাচ্ছেন, এই লিভার, এই যে হুইলের সাথে এই যে এই লিভারটা, এই লিভারটার দ্বারাই আমরা আমাদের যে হুইল আপ ডাউন করতে পারি, অর্থাৎ উপরে এবং নিচে আমাদের সুবিধা মতো আমরা নিতে পারি। ইন্ডিকেটর লিভার ডানে ও বামে, এবং এখান থেকে পার্কিং হেডলাইটের ব্যবহার করা হয়। এবার এটার কিছু গোপন রহস্য। এখানে এটা যদি আপনি বামের দিকে দেন তো সেই ক্ষেত্রে আপনার গাড়ির ইঞ্জিন ব্রেক কাজ করবে, যা ইঞ্জিনের গতি কমিয়ে আনতে সাহায্য করে, অর্থাৎ এটাকে ফুশিং বলা হয়। আর এটা যদি আমরা ডাউন করে দেই তাহলে আমাদের ইন্ডিকেটর, ডানের ইন্ডিকেটর, বামের ইন্ডিকেটর দুই সাইডেই ইমার্জেন্সি কাজ করবে, যার ফলে পিছনের গাড়িগুলো মনে করবে, আপনার গাড়ি কোনো সমস্যা আছে। এই যে এটার ব্যবহার মূলত হচ্ছে আপনার ওয়াইপারের জন্য। যে এখানে তিনটা অপশন থাকে, low, low, medium, high, low, medium, high, এই তিনটা অপশন এর মধ্যে থাকে। আপনি আপনার ওয়াইপার যদি চালাতে চান লো মোডে, তাহলে আপনি লোতে ব্যবহার করবেন। যদি মিডিয়াম চালাতে চান মিডিয়ামে। এটা মূলত নির্ভর করে আপনার বৃষ্টির উপরে, যে ভারী বৃষ্টিতে মিডিয়াম চালাতে পারেন এবং হালকা বৃষ্টিতে লো চালাতে পারেন, এটা আপনার বৃষ্টির উপর নির্ভর করে। আরেকটা যেটা ছোট ছোট গুড়ি গুড়ি বৃষ্টি হয় সেটার জন্য এই যে এখানে একটা ছোট্ট বলের মতো দেখছেন না, এটা চেপে ধরলে সামনে পানির নিপিল আছে, সেই নিপিল থেকে গ্লাসে পানি দেয় এবং ওয়াইপার চলে। ওকে, গোপন রহস্য, আরেকটা গোপন রহস্য।
অনেক সময় আমাদের অ্যাক্সেলেটর অর্থাৎ গাড়ি বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে এই যে এখান থেকে আপনি আপনার আরপিএম অ্যাডজাস্ট করতে পারেন। এখান থেকে আপনি আরপিএম বাড়াতেও পারেন, কমাতেও পারেন। এবং আরেকটা বিষয়, এই যে ছোট্ট যে সুইচটা দেখছেন, এই যে ছোট্ট যে সুইচটা, এটা হচ্ছে আমাদের গাড়ির মেইন সুইচ, যা এখান থেকে ইলেকট্রিসিটি সম্পূর্ণ বন্ধ করা যায়, যদিও আমরা এটা করি না, প্রয়োজন হয় না। আরেকটা, এই চাবিটা আমরা সারাদিন ধরেও যদি টানাটানি করি, এ চাবি কখনোই খুলবে না, কারণ এটাই হচ্ছে বড় টিপস। আপনি এই দেখেন সামনে এই হিনো জাপানিজ গাড়ির এই প্রতিটা গাড়ি দেখবেন সামনে একটা লক থাকে গোল আকার, এটাকে চাপ দিয়ে ধরে পরে যদি আপনি চাবিটারে টান দেন, চাবি খুলে যাবে। যদিও এটার ব্যবহার যারা হিনো জাপানিজ গাড়ি চালাননি তারা হয়তো জানেন না। তারপর dashboard, mile meter, RPM, engine heat meter, fuel meter, air meter, অর্থাৎ হাওয়া দ্বারা এই গাড়ি ব্রেক পরিচালনা করা হয়, যা এখান থেকে আমরা বুঝতে পারি হাওয়া আছে কিনা। এবং এটা হচ্ছে আমাদের ডায়নামা মিটার, এখান থেকে আমরা বুঝতে পারি আমাদের গাড়ির ডায়নামা চার্জ দিচ্ছে কিনা। আর এটা হচ্ছে মোবিল মিটার, যদিও এটা আসলে নষ্ট। দেখেন নিউট্রাল করার আগে যা করবেন, ব্রেকে পাড়া দেবেন, ব্রেকে পাড়া দিবেন, দেওয়ার পরে ক্লাচ পাড়া দিবেন, ক্লাচ পাড়ার পরে আপনি গাড়ি নিউট্রাল করে নেবেন, নিউট্রাল করে নেবেন, নিয়ে তারপর ক্লাচ ছাড়বেন এবং স্টার্ট করবেন। স্টার্ট করার পরে আপনি ক্লাচ করবেন, গিয়ার ফালাবেন, ফালানোর পরে আপনি এই ব্রেক ছেড়ে দিয়ে অ্যাক্সেলেটরে পা দিয়ে হালকা হালকা ক্লাচ ছাড়বেন, আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন এবং পিক আপ একটু ধরবেন যেন গাড়িটা বন্ধ না হয়। ক্লাচ প্রথমেই ফুল ছাড়া যাবে না, হাফ ক্লাচ ছেড়ে দিবেন আর অ্যাক্সেলেটর একটু বেশি করে চেপে ধরবেন যেন গাড়িটা বন্ধ না হয়। এবং যখন চাকাগুলো রানিং হয়ে যায় সেই সময় ফুল ক্লাচ ছেড়ে দিয়ে আবারও ঠিক একই সিস্টেমে ক্লাচ চেপে অ্যাক্সেলেটর ছেড়ে দিয়ে তারপর গিয়ার গিয়ার ডাউন শিফট করে বা আপ শিফট করে তারপরে আবার ঠিক একই সিস্টেমে আগে অ্যাক্সেলেটর ধরে তারপর ক্লাচ ছেড়ে দেবেন। আবার ঠিক একই সিস্টেমে আপনি মানে নিম্ন গিয়ার থেকে উচ্চ গিয়ারে যাওয়ার যে প্রক্রিয়া সেটা দেখাচ্ছি। আবার আপনি যদি গিয়ার পরিবর্তনের জন্য আবার আপনাকে ক্লাচ চেপে অ্যাক্সেলেটর ছেড়ে দিতে হবে, তারপরে গিয়ার আপনার উচ্চ গিয়ারে যাবেন। আবার ঠিক একই সিস্টেমে ক্লাচ ছাড়ার সময় অ্যাক্সেলেটর একটু চেপে ধরবেন এবং ফুল ক্লাচ ছেড়ে দেবেন। ঠিক একই সিস্টেমে আপনি যদি আবারও ঠিক একই গিয়ার পরিবর্তন করতে চান তো সেই ক্ষেত্রে আবার।